নমস্কার বন্ধুরা, জয়ের হেসেলে সকলকে স্বাগত। আমরা কম বেশি সকলেই মাছ খেতে খুব ভালোবাসি, তাই আমরা বাড়িতে নানান রকম মাছ রান্না করি। আজ আপনাদের সাথে সেরকমই একটা মাছের পদ শেয়ার করব। আজ রান্না করব লোটে মাছের ভর্তা। এখানে আমি আটশো গ্রাম লোটে মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি দশ মিনিট। এবার কড়াই বসিয়ে তাতে দিলাম সর্ষের তেল এবং পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগবে। তেল গরম হলে দিলাম পেঁয়াজ কুচি। এবার দেব গোটা একটা রসুন কুচি, দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে লাল করে ভেজে তুলে নেব। এখানে বলে রাখি, আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি আর ছোট সাইজের দুটো গোটা রসুন নিয়েছি। এর মধ্যে দেড়খানা পেঁয়াজ আর একটা রসুন কুচি লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলেতেই বাকি দেড়খানা পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা নরম করার জন্য এতে দেব লবণ হলুদ দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নরম হয়ে যাবে এতে। এবার দিয়ে দেব একটা গোটা রসুন বাটা, এক চামচ গ্রেট করা আদা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রাখতে হবে। এই মাছে রসুনের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এবার দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এবার দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি, প্রয়োজন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার কষিয়ে টমেটোগুলোকে নরম করে নিতে হবে। এভাবে পেঁয়াজ আর টমেটোগুলো খুন্তি দিয়ে ঘেটে ছড়িয়ে দিতে হবে। লোটে মাছ খুব নরম, লবণ হলুদ মাখানোর ফলে অনেক জল বেরিয়ে গেছে, এই জলটা আমরা ফেলে দেব। এবার মাছগুলোকে হাতে একটু হালকা চেপে জল ঝরিয়ে এক এক করে মশলার ওপর সাজিয়ে দেব। ঠিক এভাবে জল ঝরিয়ে নিতে হবে, তারপর মাছগুলো তুলে দিতে হবে। এবারে খুন্তি দিয়ে উল্টে পাল্টে পাঁচ মিনিট হতে দেব।
যারা কাটার জন্য এ মাছ খান না বা খেতে চান না, তারা কিভাবে আমি কাটা ছাড়াচ্ছি একটু দেখে নিন। বিনা কাটায় lote varta খেয়ে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দুটো কাঁটা চামচের সাহায্যে এভাবে হালকা হাতে সহজেই মাছের কাঁটা বার করে নিতে পারবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে ঘেঁটে নিতে হবে। তারপর প্রয়োজন মতো দিতে হবে লবণ। প্রথমে আমি অল্প একটু লবণ দিয়েছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে তারপরে ভাজা পেঁয়াজ আর রসুন হাতে করে এভাবে ভেঙে দিয়ে দিতে হবে, এতে স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে আবারও নাড়াচাড়া করতে হবে, এতে খেতে খুব ভালো হবে। নাড়াচাড়া করতে করতে তেল ছেড়ে গেলে গ্যাস বন্ধ করে সার্ভ করে দিতে হবে। আজকে রেডি হয়ে গেল আমার lote varta. আশা করি এই সহজ পদ্ধতি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, ফলো করবেন।